আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকা সারা রাত বসে বসে ধান সিদ্ধ করছি। সকালবেলা নাস্তাচ্ছি, আমার ধানগুলো সবাই গেছে। ধান দিচ্ছি রোদ্রে, ধান শুকাচ্ছি, আপনারা দেখেন।
সুন্দর হয়েছে না?
হুম, কি
সুন্দর হয়েছে। দেখবো আমি লাড়ি লাগতেছে। হ্যাঁ
না, অত মাছ তেমন লাগে না। বন্ধুরা সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা রইল। আবার এসে মজা লাগে। একদিকে দিছি ধান, আরেকদিকে দিছি বাদাম। একেবারে মানে দুইকে সব কাজ করে ফেলবো। পুরাপন্ন রোদ এখনো আসে নাই, আসবে আসবে আসবে। 5-10 মিনিট ওয়েট করে। কালা শাড়ি দে।
কইতে না তোমার শাড়ি কিনবা?
আমরা কাম করে তো সময় আছে, এটা করার কথা। সেরেন মানুষ ঘোরাঘুরি কি, স্কুল বন্ধ, মিথিলা তারা সুন্দর সুন্দর ঘুরবি। আর খিলাবা
ঠিক দেখতেছি।
কয় মিনিট হয়েছে
2 মিনিট 29 সেকেন্ড।
মাত্র?
হুম, একটু নিত দেখা যায় নাকি
আমি লেখা তারা
খাইতে দিত না।
উপর আসিন বাতিতে না নষ্ট করা।
হুম।
জানা তো একটা খাইতেছে কি বাপকে।
তুমি আমলে খাও, এ ব্যাকারি মজা লাগছে, দেখবো। যা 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 না।
আপা কত মিনিট হলো গুগল?
আমার চলে যাই, দিয়া একটু রেস্ট নেই, পর একটু পরে আবার আসবো। আর চলে গেছে, আমি নাইমা লই পরে।
কয় মিনিট হয়েছে?
3 মিনিট।